আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি একটু ঠান্ডা লাগছে, যাক সেটা বড় কথা না। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটা রেসিপি আমার জন্য। আপনারা হয়তোবা দেখেছেন কিংবা খেয়েছেন, আমি এই প্রথমবার খেলাম। পুদিনা পাতার বড়া, আমার গাছের পুদিনা পাতা, ওটাই নিয়ে আসছি। এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে আছে ডাল বাটা, ধুয়ে রাখা পুদিনা পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ। এখন আমি সুন্দর করে সবগুলো মিশিয়ে নেব। পুদিনা পাতাগুলা এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিব ডাল বাটাটা। আমার পুদিনা পাতাটা একটু কম হয়েছে, ডালটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, প্রথমবার পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম, আর দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া। আপনারা চাইলে আদা রসুনও দিতে পারেন, আমি দিলাম না, যদি পুদিনা পাতার ঘ্রাণটা নষ্ট হয়ে যায় তাই। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুকনা মরিচ টেলে নেওয়া গুঁড়ো করে দিয়ে দিলাম। মাখিয়ে সুন্দর করে এখন ভেজে সুন্দর করে উঠিয়ে নেওয়ার পালা। সত্যি বলছি, খেতে অসাধারণ হয়েছে। প্রথমবার ট্রাই করলাম, কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও যারা পুদিনা পাতা দেখেন, চিনেন, খান, তারা এভাবে একটু বড়া বানিয়ে খাবেন। পাতার পরিমাণটা আর একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই যে আমার বড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। উল্টে পাল্টে সুন্দর করে নামিয়ে নিলেই হয়ে গেল পুদিনা পাতার বড়া। সত্যি খেতে অসাধারণ হয়েছে, আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই পুদিনা পাতার এই রেসিপিটা ট্রাই করবেন। দেখছেন কত সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ সেই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।